শিক্ষার্থী বন্ধুরা, আজ অধ্যায় 2 সেট ও ফাংশন অনুশীলনী 2.1 অষ্টম ক্লাস। মনে করো তোমাদের ক্লাসে মাসুদ প্রথম হয়েছে এবং শ্যামল দ্বিতীয় হয়েছে। তো যখন তাদেরকে একসাথে বসানো হবে, তাহলে আগে কি শ্যামলকে বসানো হবে না মাসুদকে বসানো হবে? তাহলে যেহেতু তারা প্রথম, তাদের মধ্যে একজন প্রথম হয়েছে, তো প্রথম ব্যক্তিকে প্রথমে বসাতে হবে, তার তো একটা আলাদা সম্মান আছে, তাই না? আর দ্বিতীয় ব্যক্তিকে দ্বিতীয় জায়গায়, তাহলে মাসুদ হবে প্রথম এবং শ্যামল হবে দ্বিতীয়। তো তাদেরকে এইভাবে জোড়া আকারে লেখা হয়। তো আমরা তাহলে ক্রমজোড়ের সংজ্ঞাটা আমরা কি দিতে পারি? যে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলে, অর্ডার পেয়ার। যেমন ক্রমজোড় এক্স ওয়াই ও এ ও বি সমান হয়, তবে আমরা কি লিখব? X Y is equal to A B. এখন দেখো, হবে যদি এবং কেবল যদি X is equal to A হয়, Y is equal to B হবে। আচ্ছা, এখন দেখো আমরা যখন সেট প্রকাশ করেছি তখন দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করেছি, মানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উপাদানগুলি লেখা হয়েছে। আর যখন ক্রমজোড়কে আমরা বুঝাবো তখন অবশ্যই প্রথম বন্ধনী দিয়ে লেখা হবে। এবং ক্রমজোড় ক্ষেত্রে দেখো তাহলে 2x plus y is equal to 6, আবার 3 is equal to x plus y হলে এক্স ওয়াই এর নির্ণয় করো। তাহলে লক্ষ্য করো বন্ধুরা, ক্রমজোড় খুব একটা জটিল জিনিস না, এবং এটা আমি তোমাদেরকে একটা গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। তাহলে ক্রমজোড়টা কি এটা তোমরা বুঝতে পেরেছো। Thank you বন্ধুরা। এবার দেখো আমরা এই সমস্যাটার সমাধান কিভাবে করি। ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে, ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি দেখো তো বন্ধুরা, 2x plus y is equal to 3, এটাকে আমরা 1 নাম্বার ইকুয়েশন দিব। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো 3 is equal to x minus y বা x minus y is equal to 3, এটাকে আমরা 2 নাম্বার ইকুয়েশন দিব।
লক্ষ্য করো বন্ধুরা, এই দুইটা জিনিসকে আমরা সমাধান করে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে সমাধান করার ক্ষেত্রে এখানে দেখো 2x আছে প্লাস ওয়াই আছে is equal to 3, আর এইখানে আছে কত এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা যদি যোগ করি তাহলে দেখো ওয়াই ওয়াই কেটে যাবে। তাহলে আমরা এখানে লিখি 1 ও 2 নং সমীকরণ আমরা কি করব, যোগ করে পাই। 2 নং সমীকরণ যোগ করে পাই, কি পাই দেখো, আমরা পাই হলো দেখো 2x plus y is equal to 3 R x minus y is equal to 3। আমি কি ঠিক লিখলাম? অবশ্যই ঠিক লিখলাম, বইয়ের দিকে তাকাই দেখি। 2x plus y is equal to 6, 2x plus y is equal to 6 R x minus y is equal to 3, ঠিক আছে। এখন আমরা কি করব, এটাকে যদি যোগ করি তাহলে দেখো 2x আর x 3x, এই y এর y কেটে যাবে, তাহলে এখানে হলো কত 9, বা x is equal to কত 9 ডিভাইডেড বাই 3, অতএব x is equal to কত 3, কাটাকাটি করে হলো 3। এইখানে দেখো আমরা x এর মানটা যদি 1 নম্বর সমীকরণে বসাই তাহলে কি হয়, x is equal to 3 1 নং সমীকরণে বসাইয়া, দেখো আমরা কি পাচ্ছি 2 into 3 plus y is equal to 6 বা 6 plus y is equal to 6 বা y is equal to 6 minus 6, অতএব y is equal to 0। দেখো আমাদের সমাধানটা কিন্তু হয়ে গেল। তাহলে আমরা এখন এর উত্তরটা লিখব কি, তাই না? উত্তরটা লিখব, আমরা এখানে চলে যাই, এটুকু মুছে দিলাম। অতএব দেখো x comma y is equal to x এর মান পেয়েছি কত 3, এই দেখো 3, আর y এর মান কত পেয়েছি 0। এই হলো আমাদের উত্তর। ক্লিয়ার বন্ধুরা, বুঝতে পারছো? তাহলে ক্রমজোড়টা একটা ক্লাসে এই ক্রমজোড়ের মাধ্যমে আমি তোমাদের এটা বোঝানোর চেষ্টা করছি, এবং এই জাতীয় অঙ্কগুলি কিন্তু এসএসসি পরীক্ষাতে দেয়।
এবং তোমরা এই অঙ্কগুলি খুব ভালো করে শিখবা। এটা এসএসসি পরীক্ষাতে দেয়, নাইনে তোমরা যারা আছো নাইনের পরীক্ষাতে দিতে পারে, টেনের পরীক্ষাতে দিতে পারে, প্রিটেস্ট পরীক্ষাতে দিতে পারে। তাহলে তোমরা কোথায় বোঝো নাই, কোথায় তোমাদের সমস্যা আছে সেটা কমেন্ট করো, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলি দিব। এবং সবাই ভিডিওটা পুরাটা দেখবা, পুরাটা না দেখলে পরে কিন্তু তুমি বুঝতে পারবা না এবং কোথায় তোমার ত্রুটি হচ্ছে, কোথায় তোমার সমস্যা হচ্ছে সেই সমস্যাটা বুঝতে পারবা না। যে কারণের জন্য তোমরা ভিডিওটা পুরাটা দেখবা। আর আমার ভিডিওটার চ্যানেলটার নাম হলো, তোমাদের অনেক আগেই বলেছি, thank you বন্ধুরা, সবাই সুস্থ থাকো, সবাই মনোযোগ দিয়ে পড়ালেখা করো এবং ভালো করো, এই দোয়া করি সবসময়। Thank you বন্ধুরা।